Hulk Marvel cinematic ইউনিভার্সের সবথেকে শক্তিশালী ক্যারেক্টারদের মধ্যে একজন, যার সাথে লড়াই করার জন্য আপনার কাছে Thor এর মতো গডের পাওয়ার দরকার হবে অথবা Iron ম্যানের মতো টেকনোলজি এবং খুবই বেশি পরিমাণে বুদ্ধির দরকার হবে। এবং যদি আপনাদের কাছে এগুলো না থাকে তাহলে Hulk অতি সহজে আপনাদেরকে মেরে দিতে পারবে। Hulk এতটাই বেশি পরিমাণে শক্তিশালী যে যে পৃথিবীর থেকেও দুগুণ বড় একটি তারাকে নিজের একটি পাঞ্চকে ব্যবহার করে একেবারে ধ্বংস করে দিয়েছিল। এসব ছাড়াও Hulk একটি পাহাড়কে উঠিয়ে নিয়েছিল, যেই পাহাড়ের ওজন একশো বিলিয়ন টনেরও অনেকটাই বেশি ছিল। এতটা শক্তিশালী হওয়ার পরেও Hulk কে অনেকগুলো ক্যারেক্টারই হারিয়েছে এবং আজকের এই ভিডিওতে আমরা এটাকেই জানার চেষ্টা করব। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দশটি ক্যারেক্টারের সম্বন্ধে জানার চেষ্টা করব যারা মার্ভেল মুভি এবং মার্ভেল কমিকের মধ্যে Hulk কে হারিয়েছিল। বন্ধুরা, এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হবে, তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number ten, Wolverine. Wolverine খুবই একটি পাওয়ারফুল মিউটেন্ট, যার কাছে রয়েছে খুবই শক্তিশালী অ্যাডমেন্টিয়ামের ক্ল এবং রয়েছে অ্যাডভান্স হিলিং ফ্যাক্টর। Hulk এর সাথে উলভারিনের কমিকের মধ্যে অনেকবারই লড়াই হয়েছে, কিন্তু এখন আমরা যেই ইভেন্টের সাথে কথা বলবো সেটি মার্ভেলের একটি অল্টারনেটিভ ইউনিভার্স থেকে বিলংস করে। এটি হলো এমন একটি ইউনিভার্স যেটি পৃথিবীর সময় থেকে অনেকটাই এগিয়ে চলছে। সেখানে Hulk এবং উলভারিনের সাথে সাথে সমস্ত ক্যারেক্টারই একেবারে বুড়ো হয়ে গিয়েছে, যেখানে Hulk নিজের সমস্ত Hulk এর সাথে একটি টিম বানিয়ে নেয়, যার ফলে তারা খুবই খারাপ কাজ করতে থাকে। কিন্তু একদিন যখন হঠাৎ করে উলভারিনের সাথে Hulk এর লড়াই লেগে যায়, তখন Hulk এর কয়েকটি সাথী উলভারিনের পুরো ফ্যামিলিকেই মেরে দেয়। যখন উলভারিন এই জিনিসটাকে জানতে পারে তখন উলভারিন Hulk এর সমস্ত সাথীকে একেবারে মেরে দেয় এবং এরপরে সে Hulk কেও মারতে যায়। যখন Hulk এর সাথে উলভারিনের লড়াই চলছিল তখন Hulk উলভারিনকে একেবারেই খেয়ে নেয়, কিন্তু উলভারিনের হিলিং ফ্যাক্টরের জন্য উলভারিন Hulk এর শরীরের ভেতরেই হিল হয়ে যায় এবং এরপরে উলভারিন Hulk এর বডিকে চিরে বাইরে বেরিয়ে আসে, যার ফলে Hulk মারা যায় এবং উলভারিন Hulk এর এই লড়াইয়ে জিতে যায়। Number nine, Zeus. Marvel কমিকের মধ্যে জিউস সব থেকে পাওয়ারফুল গ্রিক গড, যে মাউন্ট অলিম্পাসের মধ্যে রাজ করতে থাকে। মার্ভেল কমিকের ইনক্রেডিবল Hulk ইস্যু নাম্বার ছশো বাইশের মধ্যে Hulk বেটি রোজকে বাঁচানোর জন্য জিউসের সাহায্য চায়, কিন্তু জিউস Hulk এর সাহায্য করা থেকে মানা করে দেয় এবং এর ফলে জিউস Hulk এর সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যায়, যার ফলে Hulk এবং জিউসের মধ্যে খুবই একটি ভয়ঙ্কর লড়াই চলে। কিন্তু জিউস নিজের লাইটিং এনার্জির দ্বারা Hulk কে একেবারে খুবই খারাপভাবে মারে এবং Hulk কে সে নকআউট পর্যন্তও করে দেয় এবং পুরোভাবে মারার পর জিউস Hulk কে ভালচারদের মধ্যেও ফেলিয়ে দেয়, যাতে ওই ভালচারগুলো Hulk কে কেটে কেটে খেতেও পারে। এইভাবেই জিউস Hulk কে হারিয়ে দিয়েছিল। Number eight, Iron Man. Iron Man হলো একটি সাধারণ মানুষ যার কাছে কোনো ধরনের সুপার পাওয়ার নেই, কিন্তু নিজের জিনিয়াস মাইন্ড এবং অনেক বেশি পরিমাণে টাকার জন্য Iron man নিজের জন্য এমন আর্মারকে ক্রিয়েট করতে পারে যেটি Iron man কে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল বানিয়ে দেয়। এবং একবার কমিকের মধ্যে Hulk এর সাথে লড়াই করার জন্য Iron man Hulk ব্লাস্টার স্যুটকেও বানিয়েছিল, যাতে Hulk কোনোভাবে যদি পাগল হয়ে যায় তাকে যাতে আটকানো যেতে পারে। সাল উনিশশো নব্বইতে আসা Iron man ভলিউম টু এর মধ্যে Iron man নিজের Hulk ব্লাস্টারকে ব্যবহার করে Hulk কে আটকানোর চেষ্টা করে। তখনও Hulk Hulk ব্লাস্টারের বিরুদ্ধে ভারী পড়ছিল। এই জন্যই Iron man নিজের সমস্ত পাওয়ারকে নিজের ডান হাতে একেবারে ট্রান্সফার করে নেয় এবং এরপরে Hulk ব্লাস্টার Hulk কে খুবই একটি জোরদার পাঞ্চও মারে। এই পাওয়ারফুল অ্যাটাকের জন্য Hulk একেবারে নক আউট হয়ে যায়। এইভাবে Iron man Hulk এর সাথে জিতে যায়। এমনকি আমরা Iron ম্যানের সাথে Hulk এর লড়াইকে মুভির মধ্যেও দেখতে পেয়েছিলাম এবং Hulk এর সাথে Iron ম্যানের এই লড়াইকেও Iron ম্যানই জিতেছিল। Number seven, Juggernaut. Juggernaut হলো একটি মিউট্যান্ট যার পাওয়ার এবং এবিলিটি অনেকটাই Hulk এর মতো। জগন্নাথ অনেকবারই Hulk এর সাথে লড়াই করেছিল এবং সে নিজের স্ট্রেংথকে ব্যবহার করে Hulk কে বরাবরের টক্কর দিয়েছিল। কিন্তু ইনক্রেডিবল Hulk টু এর মধ্যে Hulk যখন আমাজন জঙ্গলের মধ্যে পৌঁছে যায় তখন জগন্নাথ Hulk এর উপরে অ্যাটাক করে দেয়। যেহেতু Hulk ওই সময়ে প্রফেসর Hulk এ ছিল, এই জন্য Hulk জগন্নাথের উপরে সেইভাবে হামলা করতে পারছিল না যেমন ভাবে সে করতে পারত। এটারই অ্যাডভান্টেজ নিয়ে জগন্নাথ Hulk কে অনেকটাই বেশি পরিমাণে মারে। এইভাবেই জগন্নাথ Hulk কে হারিয়েও দেয়। Number six, Spiderman. Spiderman Hulk এর সামনে অনেকটাই বেশি পরিমাণে দুর্বল। এমনকি Hulk নিজের স্ট্রেংথকে ব্যবহার করে সে অতি সহজেই Spiderman কে হারিয়ে দিতেও পারবে। কিন্তু মার্ভেল কমিকের the amazing Spiderman এর ইস্যু নম্বর তিনশো আঠাশের মধ্যে Spiderman এর কাছে ক্যাপ্টেন ইউনিভার্সের পাওয়ার এসে যায়, যার ফলে Spiderman পরিবর্তন হয়ে যায় কসমিক Spiderman এ এবং তখনই Spiderman এর সাথে Hulk এর লড়াই হয়। তখন Spiderman নিজে শুধুমাত্র একটি পাঞ্চকে ব্যবহার করে Hulk কে মহাকাশের মধ্যে পাঠিয়ে দিয়েছিল এবং এই অ্যাটাকটি এতটাই জোরদার ছিল যে যার ফলে Hulk Spiderman এর সাথে আর লড়াই করতেও আসেনি। এইভাবে Spiderman Hulk কে হারিয়ে দেয়। Number five, the Thing. The Thing Fantastic ফোরের একটি ইম্পর্টেন্ট ক্যারেক্টার। The থিংও Hulk এর মতোই খুবই স্ট্রং। এই জন্যই দ্য থিংকের সাথে Hulk এর অনেকবার ধরেই লড়াই চলতেও থাকে, কারণ এদের মধ্যে লেগেই থাকে কে বেশি পরিমাণে শক্তিশালী এটির জন্য লড়াই। কিন্তু Hulk এবং the thing যতবারই একে অপরের সাথে লড়াই করেছে তখনই বেশিরভাগ ফাইটে Hulk ই জিতেছে। কিন্তু ফ্যান্টাস্টিক ফোরের ইস্যু নাম্বার তিনশো কুড়ির মধ্যে Hulk এবং the thing একে অপরের সাথে লড়াই করতে থাকে এবং ওই লড়াইটা অনেকক্ষণ ধরে চলতে থাকে এবং এরপরে the thing Hulk কে হারিয়ে দেয়। Number four, Storm. Storm X-Men টিমের সব থেকে পাওয়ারফুল ক্যারেক্টারদের মধ্যে একজন, যে বৃষ্টি, থান্ডার এবং অ্যাটমসফিয়ারকে কন্ট্রোল করতে পারে। স্টর্ম এতটাই বেশি পরিমাণে শক্তিশালী যে ফক্সের এক্সম্যান মুভির মধ্যে তার পাওয়ারকে খুবই ভালোভাবে দেখানোই হয়নি। মার্ভেলের সাগা কমিকের মধ্যে Hulk এবং স্টর্মের মধ্যে আমরা একটি লড়াইকে দেখতে পাই, যেখানে স্টর্ম নিজের সমস্ত ধরনের এনার্জিকে ব্যবহার করে Hulk এর উপরে অ্যাটাক করে দেয়। যেহেতু স্টর্মের লাইটিং অ্যাটাক অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী ছিল, এই জন্য Hulk এই সমস্ত লাইটিং অ্যাটাকের জন্য Hulk একেবারে ব্রুস ব্যানারে পরিবর্তন হয়ে যায়। এইভাবে Hulk স্টর্মের কাছেও হেরে যায়। নাম্বার থ্রি, হকাই। এই সিনটিকে আমরা দেখতে পাই কমিকের সিভিল ওয়ার টু এর মধ্যে, যেখানে সমস্ত সুপারহিরো Iron man এবং ক্যাপ্টেন মার্ভেলের টিমে একেবারেই বিভক্ত হয়ে যায় এবং এই লড়াইয়ের কারণ ছিল ফিউচারে যাতে সুপারহিরো পৃথিবীর মধ্যে আর ধ্বংস করতে না পারে। এই সময়ে ক্যাপ্টেন মার্ভেল মনে করত ব্রুস ব্যানার ভবিষ্যতে Hulk এ পরিবর্তন হয়ে গিয়ে পুরো পৃথিবীকে ধ্বংস করে দিতে পারে। এই জন্যই ক্যাপ্টেন মার্ভেল ব্রুস ব্যানারের কাছে আসে এবং তার সাথে কথা বলতেও শুরু করে দেয়। কিন্তু তখনই হঠাৎ করে হকাই নিজের অ্যারোকে ব্যবহার করে ব্রুস ব্যানারকে মেরে দেয়। এখানে ব্রুস ব্যানারের সাথে সাথে Hulk ও মারা যায়। কিন্তু আমরা পরে জানতে পারি Hulk ই হকাইকে বলেছিল যদি মনে হয় Hulk পুরো পৃথিবীকে ধ্বংস করে দিবে তাহলে তাকে তখনই মেরে দেওয়ার জন্য। এই জন্যই হকাই এটিকে করে। Number two, Deadpool. Deadpool মার্ভেলের সব থেকে ইন্টারেস্টিং এবং ফানি ক্যারেক্টার, যে সবসময় সেটাই করে থাকে যেটাকে তার মনে হয়। ডেডপুল কিলস মার্ভেল ইউনিভার্স, যেটি ডেডপুলের একটি অল্টারনেটিভ ইউনিভার্স, সেখানে ডেডপুল সমস্ত অ্যাভেঞ্জারের টিমকে একেবারে মেরে দেয়। এবং তখন Hulk যখন জানতে পারে এটাকে, তখন Hulk ডেডপুলের কাছে গিয়ে পুরো ডেডপুলকে একেবারেই ছোট ছোট ভাগে ভাগ করে দেয়। কিন্তু এরপরে Hulk একটি গুহর মধ্যে পৌঁছে যায় এবং নিজের বন্ধুরা মারা যাওয়ার কারণে সে অনেকটাই বেশি পরিমাণে দুঃখী হয়ে যায়। Hulk শান্ত হয়ে যাওয়ার জন্য সে ব্রুস ব্যানারে পরিবর্তন হয়ে যায় এবং তখনই ওখানে ডেডপুল এসে যায় এবং তখনই ডেডপুল ব্রুস ব্যানারের গলাকেও একেবারে কেটে দেয়, যার ফলে ব্রুস ব্যানার এবং Hulk দুজনেই মারা যায়। Number one, Thor. Thor হলো গড অফ থান্ডার এবং একটি দেবতা হওয়ার কারণে Thor এর পাওয়ার লেভেল অনেকটাই বেশি। Thor এবং Hulk কমিকের মধ্যে একে অপরের সাথে অনেকবারই লড়াই করেছে, কিন্তু এদের বেশিরভাগ লড়াইয়ের মধ্যেই কেউ জিতেনি। কিন্তু যদি কথা বলা হয় মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সে, তখন আমরা এমসিইউর মধ্যে ফুল একটি Thor ভার্সেস Hulk এর লড়াইকে দেখতে পাই, যেখানে Hulk এবং Thor একে অপরকে খুবই খারাপভাবে মারছিল। কিন্তু একটা লড়াইকে অনেকক্ষণ ধরে লড়াইয়ের পর Thor নিজের লাইটিং অ্যাটাককে ব্যবহার করে সে Hulk কে একেবারেই হারিয়ে দেয় এবং গ্র্যান্ডমাস্টার যদি এই লড়াইকে আর না থামাতো তাহলে Thor খুবই খারাপভাবে Hulk কে নকআউটও করে দিত। বন্ধুরা, এগুলোই ছিল দশটি ক্যারেক্টার যারা মার্ভেল কমিক এবং মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের মধ্যে Hulk কে হারাতে পেরেছিল। বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকেও কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।